হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এতদিন আপনাদেরকে Canva সিরিজের অনেকগুলো পর্বে দেখিয়েছি কিভাবে টেমপ্লেট, ব্যানার, লোগো এই ধরনের ডিজাইন আপনারা করবেন। তবে আমার কিছু কিছু স্টুডেন্ট আমাদেরকে বলেছে যে ম্যাম ডিজাইন তো দেখিয়েছেন, এখন আমাদেরকে কিছু অ্যানিমেশন ভিডিও দেখান যেটা Canva-র মাধ্যমে আমি তৈরি করতে পারবো। তো আজকে তাদের জন্যই আমি মূল ভিডিওটি তৈরি করছি। আজকে দেখাবো কিভাবে Canva-র মধ্যে আপনারা সুন্দর করে অ্যানিমেটেড ভিডিও নিতে পারবেন। যেভাবে আপনারা এলিমেন্ট দিয়ে হচ্ছে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করেছেন, ঠিক তেমনই আপনি মনের মধ্যে চিন্তা করবেন যে কি ধরনের একটা ভিডিও আপনি তৈরি করতে চাচ্ছেন, ঠিক ওই হচ্ছে এলিমেন্ট গুলা জাস্ট Canva-তে লিখে সার্চ করবেন এবং কিছু হচ্ছে টেকনিক দেখাবো আমি অ্যানিমেটেড ভিডিওর জন্য। তো ওই টেকনিক গুলো যদি আপনারা ফলো করেন, খুব সুন্দরভাবে একটা সুন্দর অ্যানিমেটেড ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। তো চলেন বেশি দেরি করবো না, সরাসরি চলে যাব মূল পর্বে। চলে আসলাম Canva-তে। Canva-তে আসার পরে এখানে আমি নিয়ে নিব হচ্ছে ভিডিও। ঠিক আছে, যেহেতু আমরা এখন ভিডিও তৈরি করব, তাই আমাদেরকে কোনো ধরনের এখানে ব্যানার, পোস্টার, ডিজাইন এই ধরনের কোনো কিছু আমরা লিখে সার্চ করব না। আমরা এখানে ডিরেক্ট চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পরে এখানে আপনাদেরকে কিছু রেশিও দিবে, মানে ভিডিওর কিরকম আপনি ভিডিও চাচ্ছেন, এরকম ভিডিও ল্যান্ডস্কেপ, যেমন ইউটিউবের মধ্যে যেরকম ভিডিও হয়, তারপরে মোবাইল ভিডিও, মোবাইলের মধ্যে যেরকম লম্বা লম্বা ভিডিও হয়, তারপরে ফেসবুক ভিডিও, ফেসবুকের মধ্যে যেরকম ভিডিও হয়, দেন ইনস্টাগ্রাম, এই যে এখানে স্ক্রল করে দেখবেন আরো ইনস্টাগ্রাম রিলস এর ভিডিও, টিকটক ভিডিও, তারপরে ইউটিউব ল্যান্ডস্কেপের ভিডিও, ইউটিউব শর্টস এর ভিডিও, অনেক রেশিওর ভিডিও আপনারা পাবেন। এছাড়াও লিঙ্কডইন, পিন্টারেস্ট, হ্যাঁ অনেক ধরনের আপনারা এখানে রেশিও পেয়ে যাবেন ভিডিও। ঠিক আছে, তো আমি এখান থেকে হচ্ছে আহ মোবাইল ভিডিওটা নিয়ে নিচ্ছি। মোবাইল ভিডিওর মধ্যে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে এখানে খুবই ছোট হয়ে গেছে, তো আমি এটাকে আহ একটু হচ্ছে বড় করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদেরকে বোঝাতে পারি। ওকে, এরকম লম্বা লম্বি আমরা হচ্ছে ভিডিও নিব। ঠিক আছে, ভিডিও রেশিও নিয়েছি লম্বা লম্বি। দেন এখন এই যে হোয়াইট পেজটা আছে, হোয়াইট পেজের মধ্যে আমরা ভিডিও করব। কি করতে হবে, এই যে আমরা হোয়াইট পেজটা নিয়েছি, এখন হোয়াইট পেজের মধ্যে আমাদের সুন্দর করে হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড দিয়ে বা আমরা মনের মতো করে যা যা চাচ্ছি সবকিছু এখানে সার্চ করতে হবে। তো এখান থেকে সার্চ করার জন্য আমাদের ডিজাইন মেনু তো রয়েইছে। ডিজাইন মেনুতে আমাদের অনেক ধরনের এরকম লম্বা লম্বি ডিজাইন আমরা দেখতে পাবো। পাশাপাশি আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য সার্চ করতে হবে এলিমেন্টের মধ্যে। ঠিক আছে, এলিমেন্টের মধ্যে আমরা যদি এখানে সার্চ করি যে ফরেস্ট ব্যাকগ্রাউন্ড, ফরেস্ট, আপনি আপনার ইচ্ছে মতো যে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, দেন ব্যাকগ্রাউন্ড ফরেস্ট, ওকে এটা চলে আসছে, দেন দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন রিয়েল, একদম রিয়েলিস্টিক কিছু চলে আসছে। তো আমরা যেহেতু ভিডিও বানাচ্ছি চলে যাব গ্রাফিক্সে, ঠিক আছে? গ্রাফিক্সে যাওয়ার পরে লম্বা লম্বি নিব, হ্যাঁ লম্বা লম্বি আহ যেই হচ্ছে এগুলো আছে আমরা ওখান থেকে নিয়ে নিব। এবং যদি এখান থেকে মনের মতো না পাই দেন আমরা এই যে থ্রি ডট অপশন ভালো করে দেখেন ক্রসের পাশে এই যে থ্রি ডটের মতো একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে আমরা ক্লিক করব অ্যানিমেটেড। হ্যাঁ, যেহেতু এখানে অ্যানিমেশন তৈরি করছি অ্যানিমেটেড এর মধ্যে ক্লিক করব। দেখি লম্বা লম্বি কোনটা নেওয়া যায়। যেহেতু আমার রেশিওটা হচ্ছে লম্বা লম্বি, তাই আমাদের লম্বা লম্বি নিতে হবে, ঠিক আছে? এখানে কিছু ফ্রি আছে, কিছু হচ্ছে আপনার আহ প্রো আছে। তো যেগুলা প্রো ওইগুলা যাদের প্রো নাই তারা কিন্তু ইউজ করতে পারবেন না। এই যে এরকম একটা ফরেস্ট চলে আসছে এখানে, তো আমি এটা কেটে দিই, দেন এটা নিই, এটাকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে। ওকে, এই যে এটাকে আমরা একদম অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দিলাম। আমি আপনাদের সুবিধার জন্য একটু পেজটাকে বড় করে দিচ্ছি। ওকে, ধরেন এটা নিলাম, নেওয়ার পরে এখন আমরা এটার মধ্যে কিছু অ্যানিমেটেড ইউজ করব। শুধু তো ব্যাকগ্রাউন্ড নিলে হবে না, পাখি, গাছপালা, হ্যাঁ সূর্য, এটা সেটা অনেক কিছু নিতে হবে। তো সেটার জন্য আমরা সব সময় সার্চ করব কোথায়? এলিমেন্টের মধ্যে সার্চ করবো। আমরা চলে যাবো এলিমেন্টে। এলিমেন্টের মধ্যে এসে আমরা হচ্ছে এখান থেকে রিসেন্ট আমি যেগুলা ইউজ করেছি এগুলো এখানে আসছে। তো আমি এখান থেকে সার্চ করি, আপনাদেরকে বোঝাই, ওয়াকিং পার্সন। হ্যাঁ, ওয়াকিং পার্সন লিখে সার্চ করার পরে চলে যাব গ্রাফিক্সে। তারপরে এই যে দেখেন এখানে হাঁটতেছে। হ্যাঁ, তো এখানে আপনারা ইচ্ছে মতো দিতে পারেন। দেখেন এখানে দেখেন পার্সন ওয়াকিং, ম্যান ওয়াকিং, তারপরে পিপল, হ্যাঁ তারপরে জগিং, যেটা মানে আপনার হচ্ছে অ্যানিমেটেড সাথে যায়। অবশ্যই ভিডিও তৈরি করার আগে, যেহেতু এটা অ্যানিমেটেড ভিডিও, আমি শুধু যে অ্যানিমেটেড ভিডিও দেখাচ্ছি এরকম না, পরপর যেহেতু ভিডিও সিরিজ চলে আসছে, ভিডিওর মধ্যে আমি অনেক ধরনের প্রফেশনাল ভিডিও দেখাবো, তারপরে অ্যানিমেটেড ভিডিও তো দেখাচ্ছি, আরো অনেক ধরনের ভিডিও আছে, ওই সব কিছু আপনাদেরকে দেখাবো। সো নো টেনশন, ঠিক আছে? তো এখানে আমরা যেটা আমার এই ব্যাকগ্রাউন্ডের সাথে যায় ওই রকম একটা দিতে হবে। তো এখানে আমার মনে হচ্ছে এটা যাবে, যেহেতু আহ একটা হচ্ছে কি বলে আহ এটা অথবা এটাও যেতে পারে। লাগে আমরা দেখবো, দেখার পরে এখান থেকে আচ্ছা ধরেন যেহেতু নির্জন একটা বনের মতো, আমরা দেখি এই দুইটা জিনিস যেহেতু ওদের পজিশনটা মোটামুটি সুন্দর একটা পজিশনে আছে। ওকে, এই তো এখন আমরা ওদেরকে একটু এখানে নিয়ে যাব। দেন হচ্ছে আমরা যখন এটার মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে অ্যানিমেট আসবে। দেন এই যে এখান থেকে আমরা হচ্ছে অ্যানিমেটটা দিব। হ্যাঁ, ধরেন এই যে ওরা এখান থেকে এই যে এইভাবে আস্তে আস্তে হাঁটতেছে, ঠিক আছে, এই যে হাঁটতেছে, এই যে এই, হ্যাঁ, এই যে এই যে এরকম ওরা হাঁটতেছে। তারপরে এখান থেকে আপনি স্পিডটা কমাতে বাড়াতে পারবেন, এই যে এখান থেকে স্পিড, তারপরে হচ্ছে এখান থেকে আহ কিরকম ভাবে ওরা আসবে, হ্যাঁ এটা আপনারা দিতে পার দিতে পারবেন, এটা আপনার উপর, এটা এগুলা দিতে পারবেন। পাশাপাশি পাশাপাশি হচ্ছে স্পিডটা যদি আপনি একটু বাড়াতে চান, দেখেন এখানে স্পিডটা বাড়ালে এই যে এরকম ভাবে স্পিডটা বাড়িয়ে দিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার উপর, আপনার ইচ্ছে মতো আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। ওকে, ক্লিয়ার এতটুকু। এখন দিয়ে দিলাম হচ্ছে একটা কি <clears throat> মানুষ দিয়ে দিলাম। এখন খালি খালি লাগতেছে, আরো অনেক কিছু এখানে অ্যাড করতে হবে, না হলে তো অ্যানিমেটেড ভিডিও হবে না। তো এখান থেকে আমি ধরেন চাচ্ছি যে হচ্ছে ফ্লাইং বার্ড, মানে কিছু পাখি উড়ে যাবে, হ্যাঁ, দেন ফ্লাইং বার্ড দিলাম, ফ্লাইং বার্ড, এখানে ফ্লাইং বার্ড দিলাম। দেন গ্রাফিক্সে যাব, যাওয়ার পরে এখান থেকে অ্যানিমেটেড দিতে হবে। এখানে বেশিরভাগই ছবি, দেখেন এগুলো ছবি, শুধু ছবি। তো আমাদের কিছু অ্যানিমেটেড দিতে হবে যেন উড়ে উঠতেছে যে এটা যেন রিয়েলিস্টিক একটু মনে হয়। তো আমরা এই যে থ্রি ডট অপশন, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অ্যানিমেটেডে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা দেখবো যে কোনটা হচ্ছে, দেখি আমরা দিয়ে দেখি কোনটা ভালো লাগে। তো এই ছোট্ট কর্নার থেকে ওরা হচ্ছে উড়ে উড়ে উপরে যাবে। তো এটা করার জন্য অ্যানিমেট অ্যানিমেটেড যাব, দেন ক্রিয়েট অ্যানিমেশন, দেন এখান থেকে আস্তে আস্তে উড়ে উড়ে এই যে এটা একটু পাক্কা করে করে উপরে যাবে, একদম ভ্যানিশ। ওকে, এই যে এই যে ওরা হাঁটতেছে, এই যে এই যে উপরে এরকম উঠতেছে, ঠিক আছে। আমি একটু অন্যরকম ভাবে বার্ড দিলাম। ওকে, তারপরে আহ একটা সান দিতে পারি, অ্যানিমেশন। প্রত্যেকটা যেহেতু ভিডিও আকারে করব তাই অ্যানিমেশন অবশ্যই এখানে সার্চ করতে হবে আমাদের। তাহলে আমরা গ্রাফিক্সে যাব। ওকে, যাওয়ার পরে একটি সুন্দর একটি সূর্য নিব। আচ্ছা, কি ধরনের সূর্য নিলে ভালো লাগে বলেন তো? যেহেতু এটা কার্টুন টাইপের, তাই কার্টুন টাইপের সূর্য নিলেই ভালো হবে। আমি একটু দেখি, আহ এখান থেকে অ্যানিমেটেড এর মধ্যে ক্লিক করে দেখি আরো কি কিছু আসে আসে কিনা। ওকে, আমার মনে হচ্ছে এটা খুব কিউট না, এটা দেওয়া যায়, যেহেতু অ্যানিমেশন, cartoon animation এটা বানাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা এটা দিতেই পারি। এই যে এখানে আমরা একদম এটাকে যদি আমরা পজিশনে দিই, দেখি পজিশন থেকে ব্যাকওয়ার্ডে দিলে হয় কিনা। ব্যাকওয়ার্ডে দিলে একদম পেছনে চলে যায়। আচ্ছা, তার মানে আমাদেরকে এটাকে এই যে এখানে দিতে হবে, যেহেতু আলাদা আলাদা না সেজন্য আমাদেরকে এখানে দিতে হবে। তো এখানে এই যে বা এই যে দুইটা একদম ছোট করে এই যে দুইটার মাঝখানে দিতে হবে, ঠিক আছে? দুইটার মাঝখানে দিলে আমাদের মনে হয় এটা এই যে আস্তে আস্তে এরকম ভাবে উঠবে অথবা নিচে আসবে, বা এখানে দিতে পারি আমরা। এখানে দেওয়ার পরে আস্তে আস্তে এটা একদম নিচে যাবে। যেহেতু সানসেট বিকালের একটা ওয়েদার আমরা ক্রিয়েট করতে চাচ্ছি, তো সেজন্য আমরা এটার মধ্যে ক্লিক করব, অ্যানিমেটেড, দেন আবার ক্রিয়েট অ্যানিমেটেড, দেন এই যে এখান থেকে এটা আস্তে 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 একদম হচ্ছে নিচের দিকে চলে যাবে। ঠিক আছে, দেখি কিরকম দেখা যায়। আচ্ছা, এটা নিচের দিকে, যেহেতু আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা না, তাই আমরা ব্যাকওয়ার্ডে দিতে পারছি না, তো আমরা এটাকে একটু অন্যরকম ভাবে করতে হবে আমাদেরকে। এটা হচ্ছে ব্যাকওয়ার্ডে দেওয়া যাবে না, ব্যাকওয়ার্ডে দিলে ভালো লাগবে না, তো এটা উঠতেছে এরকমই দিতে হবে। হ্যাঁ, সূর্য উঠতেছে এরকম দিতে হবে, অথবা এটা এরকমই থাক, এই যে এরকম ভাবে রাউন্ড হচ্ছে। যেহেতু প্রত্যেকটাতে আমরা যদি এরকম ভাবে দিই তাহলে হয়তো ডিজাইনটা সুন্দরভাবে ফুটবে না। আমার মেবি মনে হচ্ছে এখানে আমরা এটাকে যদি এরকম ভাবেই দিই তাহলে সুন্দর লাগবে। ঠিক আছে, তো এটাকে আমরা কোথায় দিতে পারি, একটু ছোট করে এই যে এখানে নিতে পারি। একটু প্লে করে দেখি, একটু জুম করে দেখতে হবে, এরকম হবে। তো এখানে আমরা যেহেতু হচ্ছে আগে অ্যানিমেটেড দিয়েছি, তো সেই ক্ষেত্রে আমাদেরকে এই অ্যানিমেটেডটা হচ্ছে উঠাতে হবে। জুম করে এখান থেকে আমরা হচ্ছে অ্যানিমেশন থেকে ডিলিট করতে হবে অ্যানিমেশনটা।
ডিলিট করে দিলাম। শুধু যেহেতু এটা অ্যানিমেটেড হচ্ছে এটা ঘুরতে থাকুক, ঠিক আছে? এটাও একটা দারুণ অ্যানিমেটেড হচ্ছে যেহেতু এটা ঘুরতে থাকুক। ওকে, সূর্য দিয়ে দিলাম, দেন এই যে এরকম দিয়ে দিলাম। এখন আর কি দেওয়া যায় বলেন? আহ, একটা আহ কোন একটা পশু প্রাণী দিলে ভালো হয়, পাখি তো দেওয়াই আছে, তারপর কোনো একটা পশু প্রাণী দিলে মনে হয় ভালো হয়। তো আমি গ্রাফিক্স এর মধ্যে এর আগে হচ্ছে একটা ইউজ করেছিলাম, এই যে, যে এটা, হ্যাঁ, এটা আপনারা যে কোনো অ্যানিমেটেড এর মধ্যে পেয়ে যাবেন। তো এখন এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে ও এখন ঘাস খাচ্ছে, এই যে ও ঘাস খাচ্ছে। আপনি চাইলে এখানে অনেক ধরনের লেখা দিতে পারবেন, ঠিক আছে? এরকম ভাবে আপনারা অ্যানিমেটেড দেখেন আমি কি করেছি, শুধুমাত্র কিছু থিঙ্কিং করেছি যে কি ধরনের ব্যাকগ্রাউন্ডের উপরে কি ধরনের অ্যানিমেটেড বসবে, ঠিক আছে? ঠিক যেরকম আমরা কোনো ধরনের ডিজাইন করার ক্ষেত্রে চিন্তা ভাবনা করি, ঠিক সেম ভাবে আমরা যখন কোনো ভিডিও তৈরি করব তখন আমাদের মাথায় আগে নিয়ে আসতে হবে যে আমাদের পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি ধরনের হবে, তারপরে কি ধরনের অ্যানিমেটেড বা হচ্ছে কি ধরনের এলিমেন্টস আমরা ওই ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে দিব। যেহেতু এখানে আমি দেখেন ফরেস্ট দিয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে একটা মানুষ দিয়েছি, যেহেতু রাস্তা আছে একটা মানুষ দিয়েছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, অবশ্যই আহ সূর্যটা ঘুরতেছে, ঠিক আছে, যেহেতু এটা হচ্ছে কার্টুন অ্যানিমেশনের মতো। তারপরে এই যে দেখেন মৌমাছি, মৌমাছি উঠতেছে, তারপরে এখানে একটা হরিণ ঘাস খাচ্ছে। এই ধরনের ছোট ছোট থিঙ্কিং গুলাই আপনার ভিডিওকে একদম অসাধারণ করে তুলবে, ঠিক আছে? তো আজকে জাস্ট সিম্পল ভাবে আপনাদেরকে এই জিনিসগুলা দেখা মানে দেখিয়েছি, আরো সুন্দর করে আরো প্রফেশনাল ভাবে আরো দেখাবো। জাস্ট এখন থেকে স্টার্ট। প্রথমে যদি একদম প্রিমিয়াম ভার্সন দিয়ে দেখাই তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। একদম ছোট ছোট জিনিসগুলো আমি বলেছিলাম যে Learn with Nibedita মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, তো আমি একদম হাতে কলমে শেখাই। তো দেখেন আমি এটাকে যদি এখন আর কিছু না দিই, এখানে আপনারা চাইলে অনেক কিছু দিতে পারবেন, এখানে আর কিছু দেওয়াটা মনে হয় না ভালো লাগবে, ঠিক আছে? এখন এটাকে যদি আমি হচ্ছে প্লে করে দেখাই, এখানে দেখেন ডিউরেশনও বাড়াতে পারবেন। এই যে দেখেন এটা পাঁচ সেকেন্ড, জাস্ট পাঁচ সেকেন্ডের একটা ভিডিও। এই যে দেখেন আহ হচ্ছে আহ একটু জুম করলে হয়তো ভালো লাগবে, বাট এই যে দেখেন আমি আপনাদেরকে ভিডিওটা আবারও প্লে করে দেখাচ্ছি। ওরা হেঁটে যাচ্ছে, দেন এই যে মৌমাছি উঠতেছে, ঘাস খাচ্ছে, এরকম। এখন আপনি চাইলে ধরেন আপনার মনে হচ্ছে এটা পাঁচ সেকেন্ডে খুব ছোট হয়ে গেছে, আপনি চাইলে ডিউরেশন অনেক বেশি বাড়াতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আমি ক্রস করে দিচ্ছি। এখান থেকে এই যে দেখেন নিচে পাঁচ সেকেন্ড দেওয়া আছে ডিউরেশন, এটাকে টেনে ধরে আপনি বাড়াতে পারবেন। এই যে এটাকে টেনে ধরে এই যে এরকম ভাবে আপনি বাড়াতে পারবেন। শুধু বাড়াতে পারবেন না, এই যে এখানে দেখেন অডিও দেওয়া আছে, অ্যাড অডিও, এটাতে অডিও অ্যাড করতে পারবেন। তো আমি অডিও অ্যাড করে আপনাদেরকে দেখাই। এখান থেকে দেখেন, আহ দেখি কোন অডিওটা ভালো লাগে আমার।
আমরা এখানে নেচার, হ্যাঁ নেচার মিউজিক লিখে এন্টার দিলাম। তারপর এখান থেকে এই যে এই যে খুব সুন্দর একটা মিউজিক, আমি জানি না জুমে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, এরকম ভাবে হচ্ছে আপনারা এই যে দিয়ে দিই, এই যে এই মিউজিকটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমরা এটা দিতে পারি, ঠিক আছে। এই যে এটাকে অ্যাড করে দিলাম, প্লে করে দেখি, এই যে দেখেন আমি একদম আহ হচ্ছে আপনাদেরকে ভিডিওটা এই যে এখান থেকে দেখাই, এই যে দেখেন কি সুন্দর। পাওয়ার পয়েন্ট দিয়ে আপনাদেরকে আমি ভিডিও তৈরি করে দেখিয়েছি। আমি জানি না কতটুকু আপনারা হচ্ছে এখান থেকে দেখতে, মানে ভয়েসটা অনেক সময় যখন রেকর্ড করি তখন ভয়েসটা অনেক সময় কেটে যায়, তারপরেও আমি চেষ্টা করব মানে এই মিউজিকটা সহ যদি ভয়েসটা কেটে যায় আমি আলাদা করে একটা সুন্দর করে এই ভিডিওটা রেকর্ড করে অবশ্যই আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। রেকর্ড করার দরকার নাই, কারণ আমরা হচ্ছে এখানে ভিডিওটা শেয়ার অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। তো কিভাবে ডাউনলোড করবেন সেটাও দেখাই। তো ধরেন আপনার ভিডিও কমপ্লিট, এখন আহ ভিডিওর জন্য আপনি যদি হচ্ছে এখান থেকে আমি একটু জুম করি, তো এখন ভিডিওটি সবকিছু কমপ্লিট, সবকিছু একদম ওকে। এখন আপনি ডাউনলোড করবেন, তো শেয়ার অপশনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে ডাউনলোড, এখন এটা অনেক সময় এই যে জেপিজি পিএনজি এরকম থাকে, তো আপনারা অবশ্যই এই জিনিসটা এনশিওর করবেন। আপনি যদি ভিডিও ক্রিয়েট করেন, যেহেতু আমরা এখানে ভিডিওর জন্য টেমপ্লেট নিয়েছি, এলিমেন্ট গুলো নিয়েছি, আমরা যে জিনিসগুলো নিয়েছি সব কিন্তু ছবি আকার ও টেমপ্লেট আকার আমরা সেভ করতে পারি আমাদের ডকুমেন্টের মধ্যে, অথবা আমরা ভিডিও আকারে করতে পারি। যেহেতু আমরা ভিডিও নিয়ে নিয়েছি, ভিডিও আমরা করব, তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে এমপি ফোর নিতে হবে। আপনি যাই করেন না কেন, আপনি যদি ভিডিও সিলেক্ট করেন অবশ্যই এখানে ডাউনলোডের সময় ফাইল টাইপে আপনার হচ্ছে সাজেশনে যেটা আসবে ওইটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এমপি ফোর ভিডিও দিয়ে দিলাম, দেন সেভ ডাউনলোড করে দিলাম। ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এই যে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে এখান থেকে আমরা দেখতে পারবো ভিডিওটা। আমি জানি না ভিডিও রেকর্ড হচ্ছে কিনা, তারপরও যদি রেকর্ড না হয় আমি পরবর্তীতে এটা অ্যাড করে দিব ভিডিওর সাথে। অনেক সময় রেকর্ডে নেয় না, ঠিক আছে। তো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লার্ন উইথ নিবেদিতাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে যে আপনারা আর কি কি টপিকের উপরে ভিডিও চাচ্ছেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও আসবে, ঠিক আছে। যেহেতু টেমপ্লেট, ব্যানার এগুলার সিরিজ শেষ হয় নাই, তারপর আমি চেষ্টা করলাম একঘেয়ে একরকম ভিডিও না দিয়ে একটু ভিন্ন রকম ভিডিও দিই, তাই আপনাদের জন্য অ্যানিমেটেড ভিডিও নিয়ে আসলাম। এই অ্যানিমেটেড ভিডিওর মধ্যে এটা তো জাস্ট কার্টুন অ্যানিমেটেড দিয়ে ভিডিও তৈরি করে দেখিয়েছি। আমি চেষ্টা করবো পরবর্তীতে প্রফেশনাল ভিডিও কিভাবে তৈরি করবেন, যে কোনো একটা নিশ নিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, এই সকল টেকনিক গুলা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।